নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, শক্তিশালী ঘূর্ণাবর্ত সেই সঙ্গে জোরালো মৌসুমি বায়ুর জেরে উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। গতকাল রাতে উত্তরবঙ্গে বেশ কয়েকটা জেলাতে ব্যাপক বৃষ্টি হয়েছে। মূলত পাহাড় এবং সেই সঙ্গে ডুয়ার্সের জেলাগুলোয় অতি ভারী বৃষ্টিপাত নেমেছে গতকাল রাতে এবং আজকে দিনের বেলাও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হয়েছে বেশ কয়েকটা জেলাতে। বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে। তো এই বৃষ্টিপাত কবে শেষ হবে, কবে এই বৃষ্টিটা কেটে গিয়ে পরিষ্কার আকাশ দেখা যাবে, পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোই থাকবে, সে বিষয়ে আবহাওয়া দপ্তর নতুন কি আপডেট দিল সেগুলো আপনাদেরকে জানাবো যে কত তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে এবং এই ঘূর্ণাবর্ত সেই সঙ্গে মৌসুমি বায়ুর যে মেঘ সেটা কেটে গিয়ে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে দুই বাংলায়। সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে একটা অ্যাক্টিভ ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছে পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের ওপরে। আর সেই সঙ্গে এই ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানছে। একই সঙ্গে আসামের ওপর রয়েছে ঘূর্ণাবর্ত। এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে জলীয় বাষ্প ঢুকছে উত্তরবঙ্গের দিকে, বিহারের দিকে, ঝাড়খণ্ডের দিকে, একই সঙ্গে বাংলাদেশের ওপর দিয়ে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে যাচ্ছে জলীয় বাষ্প। এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। তার জন্য ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাহাড় এবং ডুয়ার্সে একাধিক জেলাতে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করলো। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা কোন কোন অঞ্চলে রয়েছে এবং গত চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হলো, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং এই মুহূর্তে আপনাদের জেলার আবহাওয়া কেমন অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতে আংশিক মেঘলা আকাশ, মধ্য ভারতে প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে, আর সেই সঙ্গে পূর্ব ভারতে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু খুব ভারী মেঘ নেই, দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের দক্ষিণ দিকে এবং দক্ষিণ পূর্বাংশে কিছুটা মেঘ রয়েছে। তবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর এবং ঝাড়খণ্ডের ওপরে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, এছাড়া হুগলি, এই জেলাগুলোর উপর কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন কালো ঘন বজ্রমেঘ তৈরি হয়েছে এই জেলাগুলিতে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে, তবে ভারী মেঘ কিন্তু নেই। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি নতুন করে কিন্তু মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের মধ্যে। ইতিমধ্যেই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের যে সীমান্তবর্তী অঞ্চলগুলো আছে সেখানে কিন্তু মেঘ তৈরি শুরু হয়ে গেছে। দুমকা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, এদিকে রাঁচি, এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘ তৈরি শুরু হয়ে গেছে। আজকে রাতের মধ্যে ঝাড়খণ্ড জুড়ে ভারী বজ্রমেঘ তৈরি হবে এবং বৃষ্টিপাত নামবে, ভারী বৃষ্টিপাত নামবে ঝাড়খণ্ডের বিভিন্ন অংশে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, সেখানে কিন্তু ভারী মেঘ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরে কিন্তু ভারী মেঘ তৈরি হচ্ছে, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা মতো রয়েছে। তবে এই যে মেঘটা, হালকা হালকা মেঘটা রয়েছে, এটা কিন্তু রাতে বাড়বে। রাতে প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হবে পাহাড়ে এবং ডুয়ার্সের মধ্যে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হবে এবং ইতিমধ্যেই অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, তার জন্য অতি ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসামে কিন্তু আংশিক মেঘলা আকাশ, বিশেষ করে নতুন করে মেঘ তৈরি হচ্ছে গুয়াহাটির কাছে, সেই সঙ্গে মেঘালয়ের কিন্তু কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে, বিশেষ করে উত্তর পশ্চিম ত্রিপুরা, আগরতলা এবং সংলগ্ন অঞ্চলে খোয়াই, এই অঞ্চলগুলো কিছুটা মেঘ রয়েছে। বাকি ত্রিপুরাতে কিন্তু এই মুহূর্তে আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে সিলেটে আকাশ পরিষ্কার হয়ে গেছে, তবে নতুন করে মেঘ তৈরি হচ্ছে ঢাকার ওপরে, কুমিল্লার ওপরে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী এবং খুলনার মধ্যে মেঘ তৈরি হচ্ছে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, এদিকে শৈলকুপা, মাদারীপুর, তারপর আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, তারপরে নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, এদিকে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, সরিষাবাড়ি, ঠিক আছে, এই অঞ্চলগুলো কিন্তু মেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, লাখাই, এই অঞ্চলগুলো কিন্তু মেঘ তৈরি হয়েছে, বজ্রগর্ভ মেঘ, তা থেকে বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে। বাকি আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত এবং উত্তর ভারতে কিছু কিছু অংশে প্রবল মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে মধ্যপ্রদেশের বিস্তীর্ণ অংশ, ভোপাল, ইন্দোর, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মহারাষ্ট্রের বিদর্ভ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের বেশ কিছু অঞ্চলে ভারী মেঘ তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে অক্ষরেখার কারণে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে Special bulletin number ten জারি করা হয়েছে, সেখানে কী কী আপডেট দেওয়া হলো। সাবজেক্টে বলা হয়েছে heavy rainfall activity over North Bengal, উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলছে। বলছে একটা আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত আছে পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন বিহারের কাছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং যেটা কিনা বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে ময়েশ্চার ইনকারশন করছে, অর্থাৎ জলীয় বাষ্প টানছে স্থলভাগের দিকে, এবং এর জেরেই বৃষ্টির মেঘ তৈরি হবে উত্তর এবং দক্ষিণবঙ্গে বিভিন্ন অংশে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটা জেলায়, দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। বলা হচ্ছে গত চব্বিশ ঘন্টার মধ্যেও কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জেলাগুলোয় ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যেও কিন্তু পূর্ব বর্ধমানে ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। মূলত উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের মধ্যে যে অঞ্চলগুলোয় বেশি পরিমাণ বৃষ্টি হয়েছে সেটা হচ্ছে ঘুঘুমারি, সেখানে বারো সেন্টিমিটার বৃষ্টি হয়েছে, ডামডিম টি এস্টেট নয় সেন্টিমিটার, আর্যমান টি এস্টেট, তারপরে বড়াদিঘি টি এস্টেট সেখানে সাত সেন্টিমিটার করে বৃষ্টি হয়েছে, Moraghat tea estate, N H thirty one bridge, Kumlai tea estate, Cooch Behar, Binnaguri tea estate, Murti, Lees river tea garden, Denguajhar tea garden, Jalpaiguri, Mathabhanga, Alipurduar P T O এই অঞ্চলগুলো কিন্তু ছয় সেন্টিমিটার করে প্রত্যেক জায়গায় বৃষ্টিপাত হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি Majher Dabri tea garden, Dalgaon tea estate, Munsong, Gajoldoba, Jairkata tea estate, Patkapara tea estate, Subhashini tea estate, Gopalpur tea estate, Gandrapara tea garden, Hasimara, তারপরে আমরা দেখতে পাচ্ছি নাও এরানুড্ডি টি গার্ডেন, এই সমস্ত অঞ্চলগুলোই পাঁচ সেন্টিমিটার করে প্রত্যেক জায়গায় বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে মানকর সেখানে আট সেন্টিমিটার বৃষ্টি হয়েছে, আমতলা চার সেন্টিমিটার, এএমএফইউ কাকদ্বীপ তিন সেন্টিমিটার, বাঁকুড়া সিডাব্লিউসি সেখানে তিন সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হলো সেখানে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো নতুন করে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেখানে আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হবে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারে বলা হয়েছে ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। এছাড়া উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদায় বলা হয়েছে বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এবং উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়ার সম্ভাবনা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে।
অন্যদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর আঠেরোই সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ডুয়ার্স এবং পাহাড়ে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলার জন্য কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সাথে উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর উনিশ সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এবং দক্ষিণবঙ্গের মধ্যে হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং না থাকলেও বাকি জেলাগুলো অর্থাৎ নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়াতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। ওই সময়টায় নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে গোটা রাজ্য জুড়ে। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে আগামী উনিশ সেপ্টেম্বর পর্যন্ত উনিশ সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে এরকম বৃষ্টিপাত থাকবে। তবে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে, অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে একাধিক জেলাতে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু আগামী দুদিনে ভালো পরিমাণ বৃষ্টিপাত হবে, বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। কোথাও কোথাও কিন্তু হালকা হালকা রোদের দেখা মিলতে পারে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে কুড়ি সেপ্টেম্বর থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশ সেপ্টেম্বর ওই সময়টায় আবহাওয়া কিন্তু অনেকটা পরিষ্কার থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া কিন্তু দেখা যেতে পারে ওই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী বলা হচ্ছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল এবং তারপরে উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়ে কিন্তু প্রত্যেক জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে রাজ্যের মধ্যে বৃষ্টিপাত হবে। কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টি হতে পারে, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। এরপর উনিশ সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিসর কমে যাবে। বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে গোটা রাজ্য জুড়ে, অর্থাৎ রাজ্যের মধ্যে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে ওই সময়টার মধ্যে।
এরপর কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের মধ্যে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টি হবে। আর দক্ষিণবঙ্গে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেক জেলায় টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে, ঠিক আছে। বন্ধুরা, সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি দার্জিলিংয়ে চোদ্দো পয়েন্ট নয় মিলিমিটার বৃষ্টি হয়েছে, কালিম্পং একত্রিশ মিলিমিটার, জলপাইগুড়ি চল্লিশ পয়েন্ট চার, আলিপুরদুয়ার বত্রিশ পয়েন্ট এক, কোচবিহার পঞ্চাশ পয়েন্ট আট, উত্তর দিনাজপুরে হয়নি শূন্য, দক্ষিণ দিনাজপুরে নয় পয়েন্ট চার, মালদায় শূন্য পয়েন্ট ছয়, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে এগারো পয়েন্ট চার, বীরভূম তিন পয়েন্ট সাত, পশ্চিম বর্ধমান তিন পয়েন্ট সাত, পূর্ব বর্ধমান পঁচিশ পয়েন্ট চার, নদিয়া আট পয়েন্ট এক, বাঁকুড়া ষোলো পয়েন্ট পাঁচ, পুরুলিয়া শূন্য পয়েন্ট চার, ঝাড়গ্রামে দশ পয়েন্ট চার, পশ্চিম মেদিনীপুর পাঁচ পয়েন্ট চার, হুগলি দশ পয়েন্ট নয়, উত্তর চব্বিশ পরগনা ছয় পয়েন্ট সাত, হাওড়া দুই পয়েন্ট সাত, কলকাতা শূন্য পয়েন্ট দুই, দক্ষিণ চব্বিশ পরগনা তেরো এমএম এবং পূর্ব মেদিনীপুর জেলায় তিন পয়েন্ট এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা হয়েছে একত্রিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।